ছবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর তুমি কি কেবল ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীড় ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য ছবি তুমি শুধু ছবি চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও পথিকের সঙ্গ ও গো পথহীন কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তপুরে এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরেকে অঙ্গিতার পত্রলিখা দেয় লিখে বসন্তের মিলন ওষায় এই ধুলি এও সত্য হয় এই তৃণ বিশ্বের চরণতলে লিনু এরা যে অস্থির তাই এরা সত্য সবই তুমি স্থির তুমি তুমি ছবি শুধু ছবি একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে বক্ষ তব দুলিত নিঃশ্বাসে অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রচি আছে আপনার ছন্দ নব নব বিশ্বতালে রেখে তাল সে যে আজ হল কত কাল এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতি একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে চলেছে জোয়ার ভাঁটা আলোকে আধারে আকাশ পাথারে পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে সহস্র ধারায় ছোটে জীবন নির্ঝর মরণের বাজায় কিঙ্কিনী অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে মেতেছি পথের প্রেমে তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেইখানেই আছো থেমে এই তৃণ এই ধুলি ওই তারা ওই শশী রবি সবার আড়ালে তুমি ছবি তুমি শুধু ছবি কি প্রলাপ কহে কবি তুমি ছবি নহে নহে শুধু ছবি কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে। মুড়ি মুড়ি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাত তরঙ্গ বেগ এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত তবে একদিন কবে চঞ্চল পবনে লীলাইত মনমর মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের তোমায় কি গিয়েছ ভুলে তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে তাই ভুল অন্য মনে চলি পথে ভুলি কি ফুল ভুলি কি তারা তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর ভুলে থাকা নয় সে তো ভোলা বিস্মৃতির মর্মে বসি রক্তে মূর দিয়ে ছোজে দোড়া নয়নের সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়ে যে ঠাঁই আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল নাহি জানি কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি ন ছবি নও ছবি ন শুধু ছবি তোমারে পেয়েছি কোন প্রাতে তারপরে হারিয়েছি রাতে তারপরে অন্ধকারে অগোচরে তোমার এই নও ন ছবি নও তুমি ছবি